দুধ দিয়ে বিরিয়ানি তৈরি করে রীতিমতো ভাইরাল হয়ে উঠল অশোকনগরের এই রেস্টুরেন্ট।
এটা দেখো, যারা যারা অনেক ইউটিউবার বড় বড় এসছে, তারা নিজেরাই বলে গেছে, আমি না। পশ্চিমবঙ্গে কেন, টোটাল ভারতবর্ষের মধ্যে এইরকম প্রসেসে বিরিয়ানি হয় না, যেটা একমাত্র এই অশোকনগর সুমন রেস্টুরেন্টে হয়।
রাজ্য নয়, ভারতবর্ষের মধ্যে এই রকম পদ্ধতিতে কোথাও বিরিয়ানি তৈরি হয় না বলেই দাবি বিক্রেতার। সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল দুধ দিয়ে তৈরি এই বিরিয়ানির কথা, যা শুনে দূর দূরান্ত থেকে ভোজন রসিক মানুষজন ছুটে আসছেন একেবারে অন্য রকমের এই বিরিয়ানির স্বাদ নিতে। আর এই দুধ বিরিয়ানির ওপর নির্ভর করেই ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে দোকান মালিক রিপন শীল ওরফে সুমনের। একসময় মানি মার্কেটিং এর সঙ্গে যুক্ত হয়ে ডুবে গিয়েছিলেন দেনার দায়। সেই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে মা গীতা শীল প্রথম পথ দেখান রেস্টুরেন্ট খোলার। মায়ের সঙ্গে থাকলে অতিক্রম করা যায় যে কোনো পথ, সেই বিশ্বাস নিয়ে রেস্টুরেন্ট খোলেন সুমন। সেই বিশ্বাস নিয়ে রেস্টুরেন্ট খোলে, তবে প্রথম পর্যায়ে নানা বাধার সম্মুখীন হতে হয় দোকান চালাতে গিয়ে। পরবর্তীতে মাই প্রথম এই মিল্ক বিরিয়ানির রেসিপি সেখানে শেখান ছেলেকে। আর এই বিশেষ পদ্ধতিতে দুধ ব্যবহার করে তৈরি করা বিরিয়ানির অন্যান্য সাধারণ বিরিয়ানি থেকে একেবারেই যেন আলাদা রকমের স্বাদ হয়ে ওঠে, যা ভোজন রসিকদের রীতিমতো আকৃষ্ট করে। তারপর থেকে আর ঘুরে তাকাতে হয়নি মা ও ছেলের এই কষ্টের রেস্টুরেন্ট নিয়ে। গত 3 মাস হলো মারা গিয়েছেন মা, তবু মায়ের শেখানো মিল্ক বিরিয়ানি তৈরি করে এখন ব্যবসা সামলাচ্ছেন ছেলে সুমন। বিকেলের পর থেকে ব্যাপক ভিড় লক্ষ্য করা যায় এই দোকানে। কেউ বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছেন মিল্ক বিরিয়ানি, কেউ আবার বন্ধু বান্ধবদের নিয়ে এসি রেস্টুরেন্টে বসেই নিচ্ছেন এই বিরিয়ানির স্বাদ। বিরিয়ানির পাশাপাশি এখন চাইনিজ নানান আইটেমও পাওয়া যায় সুমনের এই রেস্টুরেন্টে। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে। এখন প্রতিদিন বহু ইউটিউবারও দোকানে ভিড় জমায় দুধের মধ্যেই সেদ্ধ হওয়া মাংস দিয়ে তৈরি এই বিরিয়ানি তৈরি দেখতে। দিনে এখন 6 থেকে 7 হাঁড়ি হামেশায় বিক্রি হয় এই মিল্ক বিরিয়ানি, জানালেন বিক্রেতা। ব্যবসা সামলাতে এখন বেশ কয়েকজন কর্মচারীও রয়েছে সুমনের। চিকেন বিরিয়ানির দাম 120 টাকা এবং 150 গ্রাম মটন বিরিয়ানির পিস দিয়ে 200 টাকা মিলছে এই মিল্ক বিরিয়ানি। তাই আপনিও যদি দুধ দিয়ে তৈরি এই মিল্ক বিরিয়ানির স্বাদ নিতে চান, তাহলে আসতেই হবে অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ের এই সুমন রেস্টুরেন্টে।
এই বিরিয়ানি কি পাওয়া যায়?
এটা দেখো, যারা যারা অনেক ইউটিউবার বড় বড় এসছে, তারা নিজেরাই বলে গেছে, আমি না। পশ্চিমবঙ্গে কেন, টোটাল ভারতবর্ষের মধ্যে এইরকম প্রসেসে বিরিয়ানি হয় না, যেটা একমাত্র এই অশোকনগর সুমন রেস্টুরেন্টে হয়। টোটাল ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গে না, কোনো ভারতবর্ষে এই টাইপের বিরিয়ানি হয় না। পুরো মিল্ক দিয়ে যেটা করে না, করে অন্যরকমভাবে, কিন্তু পুরো মিল্ক দিয়ে বিরিয়ানিটা হয় না। পশ্চিমবঙ্গের মধ্যে এই প্রথম সুমন রেস্টুরেন্টে।
একমাত্র এখানেই হয়।
হ্যাঁ, একমাত্র এখানেই হয়।